বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক্সক্লুসিভ গহনা ফেসবুক পেজ থেকে চলে আসলাম লাইভে। আশা করছি আলহামদুলিল্লাহ আমার আপুরা অনেক অনেক ভালো আছেন। সবাই ঝটপট করে লাইভটাতে জয়েন হয়ে যাবেন। আজকে এক মিনিটে আপনাদেরকে রেডি হওয়া দেখিয়ে দিব, সবাই জয়েন হয়ে যাবেন। আর হচ্ছে যে যখনই লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে সবার কাছে আমাদেরকে পৌঁছে দিতে সহায়তা করবেন। অ্যালেক্স জর্জেটের উপরে চমৎকার সুন্দর সেমি লং হিজাবগুলো আপনাদের স্টকে চলে এসেছে। খুবই সুন্দর সুন্দর এক একটা প্রিন্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম হচ্ছে অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। আর প্রত্যেকটাই খুবই বড় সড়ো হবে, আর প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো হবে। প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো আপুরা সাথে থাকতে হবে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট দেখাবো আপনাদেরকে। ওকে, কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ফার্স্টেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পার্পল কালারে, হালকা পার্পল কালারের মধ্যে চমৎকার সুন্দর একটা সেমি লং হিজাব পরে আছি। এটা কিন্তু খুবই সুন্দর, বিশাল বড় ঘের দেওয়া হবে, পেছনে কিন্তু 60 ইঞ্চি লং হবে, সামনে হচ্ছে 38 এর আরো উপরে। আমি যেহেতু আলহামদুলিল্লাহ 5 ফিট 7 ইঞ্চি, সেহেতু আমার সাইজের যে আপুরা আছেন তাদের হচ্ছে আমার মতো সাইজ হবে, প্লাস হচ্ছে যারা আমার থেকে কি বলে হাইটে হচ্ছে একটু কম আছে তাদের তো আরো বেশি লং হবে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ, আর এগুলা কিন্তু সব ধরনের অ্যালেক্স ফেব্রিকটা এমন একটা ফেব্রিক যেটা হচ্ছে সব ঋতুর মধ্যে পরার জন্য খুবই খুবই কমফোর্টেবল। আপনি গরম বলেন বা হচ্ছে শীতে বলেন, সব সময় এটা কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির আরামদায়ক, একদম যে ফেব্রিকগুলো হচ্ছে মানে গায়েই লাগে না। হ্যাঁ, এইগুলা কিন্তু এত সফট হয় আপনি সারাদিন পরে থাকলেও আপনার কিন্তু কিছুই মনে হবে না, খুবই ঠান্ডার সাথে কিন্তু আপনারা নিকাব পেয়ে যাচ্ছেন, ইয়ে করা থাকবে, কি বলে ফিতা দেওয়া থাকবে, ঠিক আছে? আপনারা আপনাদের মতো করে বেছে নিতে পারবেন খুব সুন্দর করে, আর এক মিনিটে রেডি হয়ে যেতে পারবেন। গলার এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে প্রত্যেকটাই, ঠিক আছে? আর হাতের মধ্যেও কিন্তু আপনারা খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক করা পেয়ে যাচ্ছেন। চমৎকার সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। আর যত হেলদি আপুই হন না কেন কোনো সমস্যা নেই, একদম ইজিলি কিন্তু আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারবেন। সেই সাথে হচ্ছে এগুলো পরে ফেলতে পারবেন, ঠিক আছে? ঢাকা, আউট অফ ঢাকা প্রত্যেকটা জায়গাতেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যে যেটা নিতে চান প্রিন্টগুলো একটু দেখিয়ে দিব, নেওয়ার জন্য দ্রুত স্ক্রিনশট সহ মেসেজ করে ফেলতে হবে। পেজের মেসেজ অপশন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেভাবে সুবিধা হয়। খুব সুন্দর করে কিন্তু পুরোটা হচ্ছে হিজাবের মধ্যে পাইপিং করা থাকবে। ওকে, ঘের কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় ঘের থাকবে এগুলো, একদম এক মিনিটে ঝুপ করে পরে ফেলতে পারবেন, ঠিক আছে? দেখিয়ে দিচ্ছি আমি।
মাথা এই যে দেখেন, গলার এখানে কিন্তু খুব সুন্দর করে ইলাস্টিক দেওয়া থাকবে। ওকে, প্রত্যেকটারই গলার এখানে কিন্তু খুব সুন্দর করে ইলাস্টিক দেওয়া থাকবে, আলাদা করে মাথার হেডের ঢাকার জন্য ঢাকনাটা দেওয়া থাকবে। আপনারা চমৎকার সুন্দর করে আমি যেভাবে পরে আছি দেখতেই পাচ্ছেন, এভাবে করে বসানো থাকবে। দেখেন এক মিনিটও লাগবে না, এক মিনিটও কিন্তু লাগবে না। এই যে ঠিক আছে, এক মিনিটও লাগবে না। এই স্কুল কলেজে আপনারা যদি যাতায়াত করার জন্য এগুলো কিন্তু একদম বেশ ঝটপট করে পরে ফেলতে পারবেন। খুবই সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, চমৎকার সুন্দর বিস্কিট কালারের মধ্যে একদম ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা নেকআপ পেয়ে যাচ্ছেন, এই যে ব্যান্ড করা থাকবে, আপনারা কিন্তু খুব সুন্দর করে এগুলা পরে ফেলতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটাই কিন্তু এই যে হাতে, আমি কিন্তু হাত পরিনি, এই যে হাত, এই যে হাত, ঠিক আছে, খুবই সুন্দর, একদম খুবই ঝটপট করে আপনারা কিন্তু এগুলা পরে ফেলতে পারবেন। ওকে, নেক্সট ওয়ানে চলে যাব, আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, একদম লেটেস্ট কালেকশন। এগুলা মাত্র আমাদের হচ্ছে স্টকে এসেছে। তাছাড়াও আমাদের স্টকে লিলেন ফেব্রিক্সের আমি কিন্তু একটা ইয়ে করেছিলাম, জিলবাবের, লং জিলবাবের লাইভ করেছিলাম কয়েকদিন আগে মেবি, ইনশাল্লাহ সেটা নিয়েও লাইভে আবার দেখানো হবে, কারণ সে তখন সময় পাইনি, that's why হচ্ছে আমি খুব ঝটপট করে লিলেন ফেব্রিকের জিলবাবটা দেখিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তো ওইটারও প্রিন্টগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। নেক্সট ওয়ানে চলে যাই। এই যে ব্ল্যাক কালারের দেখেন কতটা লং, একদম ডিপ ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। ওকে, খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, চমৎকার সুন্দর করে। সামনে হচ্ছে এই হেডের মধ্যে ক্যাপটা এভাবে করে পেয়ে যাচ্ছেন, আর সেই সাথে চেহারাটা এভাবে করে ইলাস্টিকের কিন্তু খুব সুন্দর করে শেপ করে আপনারা পরে ফেলতে পারবেন, চমৎকার সুন্দর করে দেখতে পাচ্ছেন। এই যে আমি এভাবে করে যেভাবে পরে আছি, আর হাতের মধ্যেও হচ্ছে আপনারা খুব সুন্দর করে ইলাস্টিক পেয়ে যাচ্ছেন, একদম কুচকুচে কালো কালার। ওকে, সামনে হচ্ছে নিকাব করার জন্য আপনারা আলাদা করে হচ্ছে কাপড় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। অ্যালেক্স জর্জেট একদম সফট, আর এগুলো কিন্তু অনেকেই মনে করে আল্লাহ জর্জেট মানেই তো হচ্ছে কি বলে খসখসে টাইপের হবে, আরামদায়ক হবে না, বাট না, প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স জর্জেট যেগুলো সেগুলো কিন্তু একদম খুবই সফট এবং আরামদায়ক হবে। আমাদের হচ্ছে ডিভাইডার প্লাজো দিয়ে সেটগুলো এসেছিল ইয়ের সাথে, সেমি লং হিজাবের সাথে, সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সব সোল্ড আউট হয়ে গেছে। এত ভালো কোয়ালিটির ফেব্রিক্সগুলো সোল্ড আউট না হয়ে যাবে কোথায়, তাই না? সো আমরা এবার হচ্ছে সেমি লং হিজাবগুলো আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, এক মিনিটও লাগবে না। এই যে দেখেন, হাফ মিনিটও লাগবে না, তার আগেই হচ্ছে পরা কমপ্লিট। মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে ভুলবেন না কেউ, খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে? এই যে হালকা করে দেখিয়ে দিচ্ছি, এই যে হাত। আর যত হেলদি আপুই হন না কেন একদম কিন্তু ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন। বিশাল বড় ঘের দেওয়া, হ্যাঁ, পেছনে কিন্তু 60+ ঘের থাকবে। আমি অনেক লম্বা, তারপরেও হচ্ছে আমার ঢেকে যাচ্ছে। আর আমার চেয়ে হচ্ছে যারা হচ্ছেন শর্ট হবেন তাদের তো হচ্ছে আর কি বলবো। এটা কি বানাইছো বাবা? চশমা। খুবই সুন্দর, হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি সফটওয়্যার, খুব সুন্দর করে কিন্তু পাইপিং করা থাকবে, ঠিক আছে? আপুদেরকে আবার অনুরোধ করছি যে যখনই লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে ফেলবেন অবশ্যই গার্লস গ্রুপে। ব্ল্যাক কালারের মধ্যে নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। আচ্ছা, অবশ্যই কিন্তু একটু কষ্ট করে স্ক্রিনশট সহ মেসেজ করতে হবে, ঠিক আছে? একটু কষ্ট করে স্ক্রিনশট সহ মেসেজ করতে হবে আমাদেরকে। আমার পরাটা কিন্তু অনেক অনেক সুন্দর, খুব সুন্দর একটা lavender colour. Okay, next one খুব সুন্দর আরেকটা কালার, এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট, রোজ ফ্লাওয়ারের প্রিন্ট করা। ওকে, ঝটপট রেডি হওয়ার জন্য একদম বেস্ট। আপনি স্কুল কলেজে যাতায়াত করার জন্য বা হঠাৎ করে আপনি হচ্ছে শপিং করতে যাবেন, আশেপাশে কোথাও যাবেন, তখন কিন্তু এগুলো একদম বেস্ট হবে। ওকে, হসপিটালে হঠাৎ করে যাবেন, তখন দেখা যাবে ঝপ করে এটা পরে ফেলতে পারবেন, একদম খুবই সুন্দর। এটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে রোজ ফ্লাওয়ার প্রিন্ট করা। সেম হচ্ছে আপনি সামনে হচ্ছে ক্যাপ পেয়ে যাচ্ছেন, আর সেই সাথে খুব সুন্দর করে এই যে দেখিয়ে দিচ্ছি মাস্কটা ই করা থাকবে, লাস্টিক দেওয়া থাকবে, চমৎকার সুন্দরভাবে ইয়েতে পড়ে যাবে, চেহারার সাথে সেট হয়ে যাবে। দেখেন আমি লাইভেই আপনাদেরকে রেখে আমি হিজাবগুলো পরে ফেলতেছি, লাইভেই রেখে হিজাবগুলো পরে ফেলতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হবে, ঠিক আছে? এটা কিন্তু সুন্দর করে বাঁধা যায়, হ্যাঁ। আপুরা আবার বলবেন না যে এটা আপনি বাঁধেননি কেন, আমি হচ্ছে মাস্ক পরে আছি, আবার যদি এটা বাঁধি আমার হচ্ছে প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে, তখন আপনারা কিছু শুনতেই পারবেন না। প্লাস আমার হচ্ছে আজকে এত মাথা ধরেছে যে বলার মতো না, বাট একদম আপনাদের জন্য শুধু আমি হচ্ছে কি বলে এগুলা দেখানোর জন্য লাইভ এসে পড়েছি, কারণ প্রচন্ড পরিমাণে ঠান্ডা, আমি শোরুমে যেতে পারতেছি না, এত ঠান্ডা। আমার বাবুরও প্রচন্ড ঠান্ডা লাগছে আর আমারও অনেক ঠান্ডা লাগছে, যার কারণে আমি শোরুমে যেতে পারতেছি না, শোরুম থেকে এগুলো নিয়ে আসলাম। তো ভাবলাম লাইভে চলে আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে একদম কলিজা কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওকে, ফ্লাওয়ার প্রিন্ট, রোজ ফ্লাওয়ারের প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? যত বড় হেলদি আপুই হন না কেন একদম ধূপধাপ করে এগুলো পরে ফেলতে পারবেন খুব সুন্দর করে। সামনে হচ্ছে নিকাবের জন্য এই যে আলাদা করে ফিতা দেওয়া থাকবে। ওকে, এইভাবে করে বেঁধে ধুম করে রেডি হয়ে দৌড় দিয়ে চলে যেতে পারবেন যে কোনো কাজের মধ্যে, ঠিক আছে? প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর হবে। আর ডার্ক কালারের জিনিসটাই আমরা হচ্ছে সবসময় পছন্দ করি ইয়েতে বাইরে যাওয়ার জন্য বেস্ট এগুলা, ঠিক আছে? নেক্সট ওয়ানে চলে যাই, এক মিনিটও লাগবে না, এক মিনিটের আগেই হচ্ছে আপনারা রেডি হয়ে যেতে পারবেন আমাদের এই সুন্দর সেমি লং হিজাবগুলো নিয়ে। কি হয়েছে? হ্যাঁ, মাথা কি নষ্ট হয়ে গেল নাকি? ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে বেবি পিঙ্ক কালারের কম্বিনেশনে, ঠিক আছে? অনেক সুন্দর। আচ্ছা, এটা কিন্তু আমরা প্লাজো সহ সেল করেছি, খুবই মাশাআল্লাহ। এটা হচ্ছে আবার সেমি লং, শুধু হচ্ছে সেমি লং হিজাব এসেছে এটা। হ্যাঁ, অ্যালেক্স জর্জেটের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সফট এবং আরামদায়ক হবে। এত সুন্দর এই সেমি লং হিজাবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, ঠিক আছে? আমি পরে দেখিয়ে দিব, খুবই সুন্দর। ব্যাক সাইডে হচ্ছে 60 ইঞ্চি লং হবে, ফ্রন্ট সাইডে 36 এর উপরে আরো। আর ঘেরটা তো মাশাআল্লাহ অনেক পেয়ে যাবেন, অনেক পেয়ে যাবেন ঘের। সবার কাছে আবার অনুরোধ, যে যখনই লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা পুরো লাইক দিয়ে দিবেন, যদি পসিবল হয় একটু শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট, সবার শেষে পড়া দরকার ছিল। অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এত সুন্দর আপনারা হচ্ছে সেমি লং হিজাবগুলো পেয়ে যাবেন। এই যে, ঠিক আছে, একদম কুচকুচে কালোর মধ্যে খুব সুন্দর করে। বাবা কি হয়েছে, কেন কেন? খুব সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, মেকআপ করে ফেলতে পারবেন, চমৎকার সুন্দর হবে, ঠিক আছে? মেকআপ করে ফেলতে পারবেন। এই হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সফট। দেখেন আমি দুইটা পরে আছি, তারপরেও কিন্তু কিছুই মনে হচ্ছে না, যদিও এখন ঠান্ডার সময়, কিন্তু এই অ্যালেক্স জর্জেট প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো, সেগুলো হচ্ছে এতই ভালো ফেব্রিক যে যে কোনো সময় পরলে কিছুই মনে হয় না। এই যে অ্যালেক্স ফেব্রিক্সের আমাদের যে কোর্সগুলো আছে সেগুলো অনেক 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 সফট ফেব্রিকের মধ্যে। আচ্ছা, লাস্ট ওয়ানে চলে যাচ্ছি। চমৎকার সুন্দর একটা সুরমাই কালার, অ্যাশ কালার যেটাই বলেন, এলিফ্যান্ট কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর। আচ্ছা আপুরা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট সহ আমাদেরকে মেসেজ করতে হবে, পেজের মেসেজ অপশন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেভাবে সুবিধা হয়। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি যাচ্ছে, ঢাকা আউট অফ ঢাকা যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট অর্ডার করলে হোম ডেলিভারি যাবে। আর হচ্ছে ঢাকা আউট অফ ঢাকা থেকে যারা অর্ডার করবেন, হ্যাঁ আপনাদের কিন্তু কষ্ট করে একটু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? অনেক আপুরা আছেন যে আমার ভদ্র সভ্য অনেক আপুরা আছেন যারা হচ্ছে কি বলে প্রোডাক্ট অর্ডার করেন ঠিকই, তারপরে হচ্ছে তারা হারিয়ে যান দূর দূরান্তে দেশে বিদেশে পাড়ি জমান, ঠিক আছে? সো আপুরা এগুলো না করে আউট অফ ঢাকা থেকে যারা অর্ডার করবেন অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে তারপর হচ্ছে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? সুরমাই কালারের মধ্যে খুব সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এই যে ইলাস্টিক দেওয়া থাকবে, এই যে প্রত্যেকটাই কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, ওকে? সুরমাই কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট। দেখেন কত বিশাল বড় ঘেরের, অনেক বড় ঘেরের হবে। হ্যাঁ, খুব সুন্দর, একদম ডিপ হচ্ছে সুরমাই কালারের মধ্যে। মেকআপ করে ফেলতে পারবেন আপনারা চমৎকার সুন্দর করে, ঠিক আছে? একদম অর্ধেক মিনিটও লাগবে না রেডি হওয়ার জন্য, ধূপ করে পরে আপনারা হচ্ছে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন, ঠিক আছে? অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এগুলো। সো আপনারা যে যেটা নিতে চান দ্রুত স্ক্রিনশট সহ মেসেজ করে ফেলতে হবে পেজের মেসেজ অপশন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেভাবে সুবিধা হয়, ঠিক আছে? সো আমি এখন লাইভটা শেষ করে ফেলবো। আপনারা হচ্ছে যে যখন লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন অবশ্যই গার্লস গ্রুপে। আর এগুলো হচ্ছে সেমি লং জিলবাবগুলো যেগুলো, সেগুলো হচ্ছে অর্ডার করার জন্য দ্রুত স্ক্রিনশট সহ মেসেজ করে ফেলবেন। এক্সক্লুসিভ গহনার সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।